তুললে নেবো আপনারা জানেন ওই এনসিপির টুকায়রা এত বড় কাপুরুষ যে গোপালগঞ্জের নেট বন্ধ করে দিয়েছে ওই টুকায়ের বাচ্চারা যদি সাহস পাঠত গোপালগঞ্জের নেট কি রাখত মানুষগুলোকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে একটাও ফিরে যেতে পারছি না তোর বাপ প্রশাসন ছাড়া তোর পুলিশ পুলিশ তো দূরের কথা তোর আর্মি বাবা গুলো না থাকলে আজকে সবগুলোকে ধরে রাখতাম তার চেয়ে বড় কথা নেট চলো না হলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওদেরকে ধরে রাখতাম আজকে আমরা বলতে চাই এই মাটিতে হযরত শামসুল হক ফরিদপুরের আহমদউল্লাহ আলাইহি জন্মগ্রহণ করছে এই মাটিতে বাংলাদেশের রূপকার বন্ধু বন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করছে আপনারা ভয় করেন না সকলে মিলে ওদেরকে আমরা প্রতিহত করব জয় জয় বাংলা বাংলা